হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। প্রবাসী ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আরও একটি নতুন ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা বেসিক মূলত তৈরি হয়েছে আপনার গরুর গোশ এবং মালয়েশিয়াতে গরুর গোশ এবং কোয়েল পাখির দাম কেমন এই বিষয়ে। তো আশা করি আপনারা সাথে থাকবেন। আর আগে যেমন আমাকে সাপোর্ট করছিলেন ঠিক এখনও ঠিক তেমনই আমাকে সাপোর্ট করবেন। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দেবেন।
তো আমরা এই যে বাজারে চলে আসলাম, এটা হলো পেয়ারার সাইডে পেনাংয়ের ভেতরে। তো যাই হোক, আমরা আজকে নেহারি রান্না করব, এজন্য এই যে গরুর পায়ের যে হাড্ডিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এই হাড্ডিগুলো আমরা নিচ্ছি। এই যে বাঙালি ভাই, সে এই দোকানে কাজ করে, ওজন দিচ্ছে। তো ওজন হয়েছে আপনার পাঁচ কেজি সাতশো গ্রাম, আর এইগুলো হলো পনেরো রিঙ্গিত, এক কেজির দাম পনেরো রিঙ্গিত। তো সবগুলোর দাম এসেছিলো ছিয়াশি রিঙ্গিত। আর এ সাইডে দেখতে পাচ্ছেন আপনারা যে সলিড গোশগুলা, এই যে সলিড গোশগুলা, এগুলা আটত্রিশ রিঙ্গিত এক কেজির দাম। শুধু সলিড গোশ থাকবে, তাতে আর কিছুই থাকবে না। আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিতে পারবেন। এই যে আটত্রিশ রিঙ্গিত এক কেজি। আর এই সাইডে দেখতে পাচ্ছেন যে বট মতোগুলো আছে, আমরা যারে ষাট গোশত বলি আর কি, ওগুলো হলো আঠাশ রিঙ্গিত এক কেজির দাম। তো সাইডে ভাইটা আমাদের হাড্ডিগুলা কাটা শুরু করেছে। আমরা আজকে মূলত নিহারি রান্না করব, যার কারণে শুধু হাড্ডি নিলাম, গোশত নিলাম না। তো ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর এখন বাংলাদেশে গোশতের দাম তো অনেক কমে গেছে শুনেছি, সাড়ে সাতশো, সাতশো, আটশোর ভেতরে পাওয়া যাচ্ছে। তো সেই হিসাবে বাংলাদেশে এখানের দামটা একটু বেশি, কিন্তু এখানে মানুষের ইনকামটাও বেশি। ওই যে দোকানে সব কাস্টমার এসে যায়। আর এই সাইডে যে দেখছেন মালাই দুটো আপু, কোয়েল পাখি, এগুলা সব এই যে কোয়েল পাখি সুন্দর করে ধোয়ার পরে, বাছার পরে আপনার আগুনে একটু ঝলসিয়ে দিচ্ছে, যেন ছোটো ছোটো যে পশমগুলো থাকে সে পশমগুলোও যেন আপনার রিমুভ হয়ে যায় আর কি। তো এই পাখিগুলোর দামও অনেক কম আমার মতে মালয়েশিয়াতে, কারণ এই পাখির গোশতের তো টেস্ট ভালো গরুর গোশতের থেকেও, সেই হিসাবে পাখির গোশতের দাম একটু কম। আপনাদের দেখাচ্ছি এক মিনিট।
এই যে দেখুন সামনে তিন পিস চার পিস করে আছে, এগুলো হলো দশ টাকা আপনার। আর এই সাইডে আছে হলো আপনার পাঁচ পিস, এক এক প্লেটে পাঁচ পিস করে, এগুলো তেরো রিঙ্গিত আর কি, তেরো রিঙ্গিত করে দাম। তো দেখলাম যে তুলনামূলক আপনার গরুর গোশতের থেকেও এই পাখির গোশতের দামগুলাই কম। এর আগেই আমরা অনেক গরুর গোশত হাড্ডি নিয়ে নিয়েছিলাম, এজন্য আজকে আর পাখির গোশত নিতে পারলাম না। আগামীতে ইনশাল্লাহ নেব, সেদিনকে আপনাদের বিস্তারিত জানাবো আরও। তো আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সবাইকে শেয়ার করে দেবেন।